মাথা নাড়ে না। ওরে দয়াল বুঝে সাপে রোজা রাখছে রে ভোলা মন, দয়াল বুঝে সাপে রোজা রাখছে রে ভোলা মন, তাই বিনে মাথা নাড়ে না।
আরে
সরল হইয়া আছে যেই জনা, ওরে সরলে গরল আমি সে না, সরল হইয়া আছে যেই জনা। আমার এই গানে আমার শ্রদ্ধ কাজল ভাই, কাজল ভাই দুশো টাকা দিলেন।
আউলিয়া আউলিয়া,
আসলে একজন শিল্পীর কাছ থেকে বকশিস পাওয়া এটা কিন্তু একটা মারাত্মক বিষয়।
একটা কঠিন বিষয়, কঠিন বিষয়। হ্যাঁ
আমার ভাইকে আমি খুব ভালোবাসি, অত্যন্ত ভালোবাসি। আমার দেওয়ান আমার ওস্তাদ ওস্তাদের সাথে গান করেছিল আমার ভাই, আমি লাইভে দেখেছিলাম, আমি সারা রাত্রে দেখেছিলাম আমার ভাইয়ের গান।
কথা সত্য।
ওই দিনই আমার কাছে অনেক ভালো লাগছে। তো ভাইয়ের প্রতি রইল ভালোবাসা, একশো টাকা দিয়ে দোয়া আশীর্বাদ করলেন। একটি বিচ্ছেদ গান গাওয়ার জন্য আদেশ করেছে একটা ভাই দুশো টাকা দিয়ে, যদি বলেন তাহলে একটি বিচ্ছেদ গান গাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, হুদা গাও হয় না, হুদা গাও হয় না।
এই জামাল মোল্লা ভাই, আমরা এই সান কিন্তু আমরা কিন্তু এক জায়গার, হ্যাঁ দূরের, আমরা কিন্তু এক জায়গার,
আমরা কিন্তু সবাই এক জায়গায়।
আব্বা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই এক।
একটু দেখে না বাসে। হ্যাঁ তো বিচ্ছেদ গান।